চর্মনায়ের বাৎসরিক মাহফিলে বিফি নুরুল হক নূর কি বলে শুনুন ছাত্র অবস্থা অংশ নিয়েছি সেখানে গজলের একটা গজল পড়েছিলাম যে লাইন ছিল বরিশালের চর্মনাইতে জেগেছে হিরার খনি যারা আই থিঙ্ক গজল করেছেন তারা জানেন তো তখন বুঝি নাই এটার মানেটা কি কিন্তু এখন তো পরিপূর্ণ মানুষ সবকিছু জানি এখন বুঝতে পেরেছি যে গজল যিনি লিখছিলেন কেন লিখছিলেন তো আজকে এই পিস সাহেবের আমন্ত্রণে এবং ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার যিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করেন যোগাযোগ রক্ষা করে একটা লিয়াজু মেনটেন করেন আশরাফ আলী ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন আশা আব্দুল তার যদি মেহনত না থাকতো তাহলে হয়তো এখানে আসা হতো না তো সর্বশেষ বর্তমান প্রেক্ষাপটে দুটো কথা বলতে চাই যেটা আপনাদের নেতৃবৃন্দ ইতিমধ্যেই বলেছেন যে পাঁচই অগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কাদা মতো আমরা নতুন ভাবে যেমন খুশি তেমনি ভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম দুঃশাসন ভোট ডাকাতি জালিয়াতি মানুষের হামলা মামলা রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না কিন্তু এক ভাই বর্তমানে পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখনই কোন কোন রাজনৈতিক দলের উৎপাদ শুরু হয়ে গেছে মনে হয় তারা ক্ষমতায় চলে এসেছে এটা হতে দেওয়া যাবে না আমি যে কোয় জেলায় গিয়েছি উপজেলায় গিয়েছি পরিষ্কারভাবে ডিসি এসপি ওসি ইউনোকে বলেছি বিএনপি জামাত ইসলামে আন্দোলন খেলাফত মজলিস গণ অধিকার পরিষদ জয় জেলা উপজেলায় যেই যেই দল সক্রিয় আছে জেলা উপজেলার সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মত বিনিময় করে কাজ করবেন এই যে বয়স্ক ভাতা ও এম এস টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে গোনা ধর্মের নায়িকা হবে না সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের যারা এই গণ অবস্থানে ভূমিকা রেখেছে তাদের সাথে আরও আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে কোন একক নেতার কথায় কোনো দলের কথায় লিস্ট চলবে না আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই এখানে আমাদের নেতৃবৃন্দ যারা বলেছেন যে এই তিপ্পান্ন বছরের বিগত দিনের এই দুঃশাসন এবং জুলুম তন্ত্রের গতানুগতিক পুরানো রাজনীতি আমরা দেখেছি আমাদের সামনে সুযোগ এসেছে সুযোগ আমরা কিভাবে কাজে লাগাবো কোন প্রক্রিয়ায় যাব সেটি সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে আমাদের অনেক ভাই এখানে বলেছে কোন দল ইসলামিক দলের নাম না থাকুক কিন্তু মৌলিক বিষয়ে দেশ জাতি এবং দিনের স্বার্থ যদি একমত হয় তাদেরকে নিয়ে কিভাবে আগামীতে একটা বৃহত্তর শক্তি আপনার গঠন করে আগামীতে জনগণের সরকার গঠন করা যায় সেইটি এখানকার সম্মান তাহাবে বললাম এবং মুরব্বিদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু তিক বছর একবার পেয়েছেন এই গণাব্যতার একবার হয়েছে আজ আমি আপনাদেরকে বিরোধের সাথে অনুরোধ করব। আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাতছাড়া করতে না হাতছাড়া না করি এখানে আলে মোলামারা জড়াই আছেন মুফতি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ যাদেরকে পা আলাম করার জন্য জুতা দানার জন্য কত লোক রেডি থাকে এই নির্বাচনে দেখেছেন কোটি পড়ে ছাত্র লীগের এই যুব লীগের লোকেরা চরিত্র ঠিক নেই মাথা ঠিক নাই নেশাপানি করে এই সমস্ত মানুষ লাঞ্ছিত করছে মামুলার থেকে শুরু করে অসংখ্য আলে ওলামাদের উপরে গত কয়েক বছর যে নির্যাতন নিপীড়ন নিষ্পছ হয়েছে আপনারা সকলেই দেখেছেন সর্বশেষ যেটি আল্লাপ কিন্তু পরিষ্কার ভাবেই কোরআনে বলেছে তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো জেনে শুনে সত্য গোপন করোনা অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের করার জন্য সংসদে নিয়ে যাওয়া আমি পরিষ্কার সেই ভালো প্রার্থী যদি ইসলামী আন্দোলনের থাকে তাকে সমর্থন করবেন সেই ভালো প্রার্থী যদি খেলাফত মজলিসের থাকে তাকে সমর্থন করবেন ভালো মানুষের যেটা চর্মনাই জামা কর্মীরা যে স্লোগান দেয় নেতা নয় নীতি চাই অত্যন্ত অবশ্যই পরিবর্তন হবে না নীতিরও পরিবর্তন করতে হবে সেই নেতা এবং নীতির দুটোরই পরিবর্তন করে উপযুক্ত ব্যক্তিদের নেতৃত্বের মাধ্যমে আগামী রাষ্ট্র পরিবর্তনের সুযোগ আমরা আল্লাহকে দিয়েছে এই রকমের জুলুম অত্যাচার নির্যাতন এত তাড়াতাড়ি এই দত্ত দানবের পতন হবে আপনারা কেউ কল্পনাও কিন্তু করতে পারেন না সম্ভব হতো আল্লাহ রহমত ছাড়া কাজে এখন সেই আল্লাহর রহমতকে কাজে লাগিয়ে আগামীর জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব এবং যারা বিগত দিনেও জনগণের উপরে ক্ষমতায় গিয়ে অত্যাচার নির্যাতন জুলুম করেছে আপনারা জানেন এবং চেনেন কাজই নতুন কিছু করতে হবে সবাই ভালো থাকবেন সবার কাছে দোয়া চাই আসসালামু আলাইকুম